এটি সেই রাজবাড়ি যার সামনে দিয়ে কেউ জুতো পায়ে দিয়ে যেতে পারত না। এটি সেই রাজবাড়ি যেখানে রাজা ও মন্ত্রীদের মনোরঞ্জনের জন্য রাজ্যের সুন্দরী মেয়েদের ধরে আনা হতো। এই রাজপ্রাসাদের মধ্যেই চলতো তাদের ওপর নির্মম নির্যাতন। এই নির্মম অত্যাচারের স্মৃতিচিহ্নগুলো এখনও লুকিয়ে রয়েছে এই রাজবাড়ির প্রতিটি কোনায় কোনায়। সব ইতিহাসই তুলে ধরব আজকে আপনাদের মাঝে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিডিওটিতে যে নদীটি দেখতে পারতেছেন এটি ছোট যমুনা নদী হিসেবে পরিচিত। এই নদীর দুই ধারে গড়ে উঠেছে নওগাঁ শহর। আজকে আমরা এই নওগাঁ শহর থেকে যাব দুবলাগাড়ি রাজবাড়িতে। অনেক আগে থেকেই শুনেছিলাম এই রাজবাড়ির কথা, তো সম্মুখভাগের বিশাল স্থাপত্য দেখে কিছুটা অবাকই হলাম। মূল দরজা বন্ধ থাকায় আমরা সেই মূল দরজার একটি ছোট দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতে মনে হলো যে আমরা অন্য কোনো একটি রাজ্যে প্রবেশ করেছি। ক্ষতবিক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে অনেকগুলো ভবন, যেন মাটিতে টলে পড়ার অপেক্ষায়। রাজবাড়ি এতগুলো ভবন কি নিদারুণ অবহেলায় ভুগছেন। এই ভবনের ভিতরে পা রাখতেও ভয় লাগছিল। মানুষ কতটা রাক্ষসী হলে দরজা জানলার সাথে দেওয়ালের ইটগুলো খুলে নিয়ে যায়। আদতে একসময় মানুষই তৈরি করেছিল এই রাজবাড়ি। কালের বিবর্তে এখন মানুষই এটি ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজবাড়ির পেছনের ভবনটি প্রায় 80% ভেঙে পড়েছে, কোনো অংশই দাঁড়িয়ে রয়েছে, বাকিটা পড়ে যাবে যে কোনো মুহূর্তে। ভবনের উত্তর দিকে রয়েছে একটি সিঁড়ি। সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগলাম আমরা। সিঁড়িতে পা রাখছিলাম আর মনে হচ্ছিল কোনো এক সময় পা রেখেছিল এই সিঁড়িগুলোতে কোনো রাজা রানীরা। কি কখনো ভেবেছিল যে তাদের এই যত্নে করা রাজপ্রাসাদের এইরকম হাল হবে কখনো? এটি যার উপর টিকে থাকবে সব কিছুই খুলে নিয়ে গেছে লুটেরারা, তারা কিছুই বাকি রাখেনি। রাজবাড়িতে তো ঢুকেনি, মনে হচ্ছে একটি কঙ্কাল বাড়িতে ঢুকেছি। এখানে কোনো জানলা দরজার অবশিষ্ট রাখা হয়নি, সবই খুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ভবনটি মনে হচ্ছিল যে কোনো সময় ধসে পড়বে।
এই দ্বিতীয় তলা থেকে রাজবাড়ির পেছনের ভবনটি সম্পূর্ণ অংশ আরও আমরা ভালো করে দেখতে পেলাম। দ্বিতীয় তলা থেকে আমরা দেখতে পেলাম আরও একটি সিঁড়ি উঠে গিয়েছে উপরের দিকে। আমরা সিঁড়ির সামনে যেতেই দেখতে পেলাম একটি ভাঙ্গা দেয়াল। তাই আমরা এই ভাঙ্গা দেয়ালটির ওপারে কি রয়েছে এটি দেখার জন্য চটপট এর ওই পারে যেতে লাগলাম। প্রথমে আমি ঢুকলাম। আমি ঢোকার পর মাসুমকে আমি সাহায্য করলাম এইখানে ঢুকতে। এটি যেহেতু ছিল খুব ভাঙ্গা অবস্থায়, তাই মাসুম খুব সতর্কতার সাথে এইখানে প্রবেশ করতেছিল। করার পর আমরা দেখতে পেলাম এখানে ভাঙ্গা অবস্থায় সব কিছু পড়ে রয়েছে। ভাঙা অংশের ওপারে কি রয়েছে সেটি দেখার জন্য মাসুম খুব রিস্ক নেয় এই ভাঙা অংশটি পার হলো। রিস্ক নিয়ে আপনাদের ওই পারে কি রয়েছে দেখানোর জন্য আমার থেকে ক্যামেরাটি নিয়ে নিল। ওপারে গিয়ে আমরা দেখলাম শুধু ভাঙা স্তূপ পড়ে রয়েছে। এখানে যাওয়া তো সঠিক হবে না, যে কোনো সময় এই ভাঙা অংশ পড়ে যেতে পারে। তাই আমরা ওখান থেকে বের হয়ে আবার উপরের দিকে যেতে লাগলাম। উপর থেকে রাজপ্রাসাদের সমস্ত অংশই দেখা যাচ্ছিল, তাই আমরা ওপর থেকে এক নজরে গোটা রাজপ্রাসাদ দেখে নিলাম।
আবার ওপর থেকে নিচের দিকে নামতে লাগলাম। নামতে আমাদের একটু ভয় করছিল যে কখন এই ধ্বংসস্তূপ ভেঙে পড়ে। বন্ধুরা, এতক্ষণে আপনাদের হয়তো এই রাজবাড়ির ইতিহাসটি জানার প্রবণতাটি প্রবল হয়েছে। তো চলুন আপনাদের জানিয়ে দিই এই রাজবাড়ির উত্থান ও পতনের ইতিহাস। দুবলহাটি রাজবাড়ি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটি রাজবাড়ি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। নওগাঁ জেলা সদর হতে আনুমানিক 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই দুবলহাটি রাজবাড়ি অবস্থিত। দুবলহাটি রাজবাড়িতে রাজারা তাদের আবাসিকতা ও রাজকার্য পরিচালনার জন্য এই রাজপ্রাসাদটি তৈরি করেছিল। তৎকালীন রাজা হরনাথ রায় চৌধুরীর সময় এই বাড়িটি ব্যাপক উন্নতি সাধন হয়। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশে। 1893 সালে রাজা কৃষ্ণনাথ 14,00,1799 টাকা দিয়ে কনওয়ার্সের কাছে থেকে পত্তন নিয়ে এইখানে তিনি এই রাজবাড়ি তৈরি করেন। রাজা কৃষ্ণনাথ নিঃসন্তান হওয়ায় 1893 সালে এই রাজ্যের রাজ্যভার গ্রহণ করে তার নাতি হরনাথ। তিনি প্রাসাদের বাইরে দিঘি, মন্দির, স্কুল এবং দাম্পত্য চিকিৎসালয় এবং ছোট চাকার রথসহ বিভিন্ন স্থাপনা প্রতিষ্ঠা করেন। পর তিনি 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করেন। পরবর্তীতে স্কুলটির নামকরণ করা হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। রাজবাড়িতে 60টি আঙিনা সহ ছিল প্রায় 300টি ঘর। প্রাসাদের ভিতর কোনোটি তিনতলা, আবার কোনোটি চারতলা ভবন। গোল্ডেন সিলভার এবং একটি আইভরি তৈরি সিংহাসন ছিল। এই দুইটি সিংহাসন নিয়ে চলে যায়। আমরা মাঝের দুইটি ভ্রমণ দেখার পর আমরা এই গম্বুজটিতে উঠতে লাগলাম। প্রায় দুইতলা উঁচু সমান এই গম্বুজটিতে উঠতে আমাদের একটু ভয় করছিল, কারণ এই রাস্তাটা ছিল খুবই অন্ধকার। আমরা মোবাইলের আলো জ্বালিয়ে নিয়ে উপরের দিকে উঠতে লাগলাম। আমাদের সাথে যারা ছিল তারা আমার পিছে পিছে উঠতে লাগলো। অবশেষে আমরা উপরে উঠে এমন একটি দৃশ্য দেখতে পারবো এটা কখনোই কল্পনা করিনি। আমরা এখান থেকে সামনের মূল ফটকের পুরো ধ্বংসাবশেষই দেখতে পারছিলাম। এটি এত ভয়ঙ্কর ছিল যে এখান থেকে নিচে তাকানোর সাহসটুকুই হচ্ছিল না।
স্থানীয় ঐতিহাসিকদের মতে কয়েকশো বছর আগে ভারতের উত্তরপ্রদেশ থেকে রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতে আসতেন। তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকা যোগে দুবলাহাটিতে ব্যবসার জন্য আসতেন। খয়রা নদীতে নৌকা বেঁধে এই রাজবাড়িতে বিশ্রাম নিতেন। নেওয়ার সময় রাজেশ্বরী দেবী তাকে স্বপ্ন দেখায় যে সে যেখানে নৌকা বেঁধে রেখেছে তার নিচে রয়েছে তার একটি প্রতিমা। যদি সে এই প্রতিমা তুলে স্থাপন করে তাহলে তার ব্যবসায় ব্যাপক উন্নতি হবে। পর রঘুনাথ সেই প্রতিমাটি তুলে সেইখানে স্থাপন করে। তারপর থেকে তার ব্যবসার উন্নতি ব্যাপকভাবে হতে থাকে। বন্ধুরা, দুবলহাটি রাজা এবং তার রাজত্বের একটি মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। ব্যবসায়ীর উদ্যোগে দুবলহাটির কাছে গ্রামে এসে বসবাস শুরু করেন তিনি। বিল অঞ্চলে ইজারা পতন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর সম্পদের মালিক হন। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল চাষ হতো না, তাই তিনি ভূমাম অঞ্চল অজুহাতে দুবলহাটি জমিদারের কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র 22 কাইন কই মাছ কর দিয়ে তিনি এই কর পরিশোধ করতেন। রঘুনাথের বৃত্ত ভৈরবের খবর পৌঁছে যায় মুঘল দরবারে। মুঘল দরবারের নির্দেশ তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদের নবাবের দরবারে। নবাব তাকে রাজত্ব প্রদেশে নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। এই বিষয়ে বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর 22 কাইন কই মাছ প্রদানের নির্দেশ করেন। 1892 খ্রিস্টাব্দে এই দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে ভারতে চলে যান। তার এই রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল সমরাজ্য অট্টালিকা দুবলাগাড়ি রাজবাড়ি। পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগে নিজের অধীনে নেয়। দুবলহাটি রাজবাড়ি নওগাঁ শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে যেতে হলে আপনাদের বালুডাঙ্গা থেকে আপুনিয়া, আপুনিয়া থেকে ভ্যান বা অটোরিকশায় দুবলহাটি বাড়ি যেতে পারবেন, অথবা নওগাঁ গোস্তহাটির মোড় হতে অটোরিকশা যোগে দুবলহাটি রাজবাড়ি যাওয়া যায়। কেমন লাগলো আপনাদের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।